আসসালামু আলাইকুম। ইউটিউবে অনেকদিন পর ভিডিও পোস্ট করতেছি ডিরেক্টলি। আসলে ভিডিও পোস্ট করি না, আর তেমন ভিউ আসে না লং ভিডিওতে, তাই শুধু শর্ট ভিডিও ছেড়ে যাই। আর যারা ভিডিওটি দেখতেছেন, আশা করি সাপোর্ট করবেন। আমি মাঝে মাঝে আসবো যদি দেখি লং ভিডিওতে ভিউ আসে, এবং আপনারা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, তাহলে ভিউ আসবে। আর যদি দেখি ভিউ আসে এবং আপনারা সাপোর্ট করতেছেন, তাহলে লং ভিডিও রেগুলারই পোস্ট করব। আর এখানে একটা হাস্যকর বিষয় হলো, একটা বিডিপি ট্রেনিংয়ে আসছি এসএসসি সার্টিফিকেটে, এখানে এসে ওয়াইফাই পেয়ে গেছি ফ্রিতে। এই যে পাশে একজন আছেন, ওনার মাধ্যমে নিয়ে নিছি। আলো কমের জন্য দেখা যাইতেছে না। আর ভিডিওটি ইউটিউবে নতুন হলে ভিডিওটি তেমন লং করা উচিত না, তাহলে গিয়ে সবাই দেখে না ফুল ভিডিও, এর কারণে ভিউ আসে না আর ভিউ টাইমে যায়। এই জন্য ভিডিও যা শর্ট হবে তাই ভালো। আসলে এখন ইউটিউবের নিয়ম একদম চেঞ্জ হয়ে গেছে। 3 মিনিটের কম ভিডিও এখন শর্ট ভিডিও বলে বিবেচিত হয়, এজন্য সর্বোচ্চ 3 মিনিটের উপরে হওয়া লাগে। তাই 3 মিনিট পর্যন্ত থাকি। হ্যাঁ, ঠিক আছে। এখন যে রুমে থাকি সে রুমে যাইতেছি, দেখতে থাকেন। এই খাওয়া দাওয়ার রুম এটা আমাদের। এখানে একজন আমাদের স্যার থাকেন। দোতলায় আমরা থাকি একটা রুমে, যেখানে দুদিন আগে অনুষ্ঠান হয়েছিল এবং অনুষ্ঠান শেষে বাসস্থানে পরিণত করে ফেলছি। তো এখন দ্বিতীয় তলায় চলে আসছি এবং সেই রুমে এসিও আছে, তাই থাকতেও কোনো অসুবিধা হয় না। এই আমাদের ল্যাট্রিন। দ্বিতীয় তলায় নিচ থেকে ভিডিওটি পোস্ট করছিলাম, এখন দ্বিতীয় তলায় আছি। নিচ থেকে ভিউটা ভালোই আসে, বিল্ডিং বড় হওয়ায় দেখতে ভালো লাগে। এই যে আমাদের রুম।
ভিতরে ঠান্ডা। আর এখানে যে এসিটা ব্যবহার করা হয়েছে, এসি এর তাপমাত্রা একদম ইনভার্স এনে নিয়েছেন।